আচ্ছা, একটু বাইর করেন না।
আমাদের কাছে এখনই একটি লোকালয় থেকে খবর আসে, উত্তর চড়িলাম থেকে। তো খবর আসার সঙ্গে সঙ্গে আমাদের টিম নিয়ে আমরা আসি এবং দেখতে পাই যে একটি পাইথন সেখানে আছে, লোকালয়ের মধ্যে এসে পড়েছে। তাই সেটাকে আমরা রেস্কিউ করে এখন নিয়ে যাচ্ছি। এখন আমরা সিপাহীজলা জুতে হ্যান্ড ওভার করে দেবো।
বনে কি খাদ্যের সংকট?
অ্যাকচুয়ালি বলতে গেলে আমাদের যে এখানে লোকালয়টা আছে এটা একদম সিপাহীজলা সেঞ্চুরির নিয়ারেস্ট। আপনি যদি দেখেন এখান থেকে দশ মিনিট দশ মিটার এদিকে দেখেন তাহলে এটা সিপাহীজলা সেঞ্চুরি। তো সিপাহীজলা সেঞ্চুরির মধ্যে তো ওয়াইল্ড লাইফ, অ্যানিম্যাল, বার্ড সবগুলোই চলাচল করবে স্বনির্ভরভাবে। তো এখান থেকে লোকালের মধ্যে আসা একদম কাছাকাছি, তাই জলের স্রোতের সাথে চলে আসে। তো সঙ্গে সঙ্গে আমরা যেখান থেকে আমরা খবর পাই আমরা সেগুলোকে রেস্কিউ করে নিয়ে যাই এবং তার এনভায়রনমেন্ট যেখানে ভালো আছে সেখানে আমরা দেওয়ার চেষ্টা করি। গাড়িটা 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 একটু সাইড করে দিলে ভালো হলো। পিছনে।
প্রায় একশো কেজি অনুমানিক। আর আমাদের এলাকার ভিতরে এই সাপের উপদ্রব প্রায় বন দপ্তরের কাছে অনুরোধ রইব আমাদের এই উপদ্রব থেকে যেন বাঁচার একটা ব্যবস্থা করে তারা।
এই জায়গাটার নাম কি দা?
এই পুরানবাড়ি, পুরানবাড়ি
চড়িলাম পুরান বাড়ি। তোমরা দেখিয়া কারে খবর দিছো প্রথম?
এই ফরেস্টার বন দপ্তর, হ্যাঁ হ্যাঁ তারা নিয়ে গেছে।
চড়িলাম ফরেস্ট রেঞ্জ অফিস। এখন লয়ে গেছে তারা।